তানার সম্পর্কে। এই দুনিয়াতে আল্লাহ কোথায় কোথায় থাকে, আল্লাহ কি কি করে, আল্লাহর কি কি অবদান এই দুনিয়াতে, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু কেন আমরা আল্লাহকে মানি? এই দুনিয়াতে অনেকজনের অনেক রকম সিস্টেম আছে, অনেক রকম ঈশ্বর গড ভগবান আছে, কিন্তু আমরা আল্লাহকে মানি, কিন্তু কেন মানি বলুন তো? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো জালে জ্বালালো হো। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়। এত লাইট দিয়েছে, দেখবেন প্রত্যেকের কানেকশন করা আছে তার দিয়ে, আর তার দেওয়ার পরে আবার কারেন্টে এক জায়গায় জয়েন করতে হয়েছে, আবার ওই কারেন্ট ম্যান যিনি ইলেকট্রিক ম্যান তিনি সুইচ না মারলে কোনোদিন লাইট এই ধূপধাপ ধূপধাপ করে জ্বলবে না, আবার কত সিস্টেম সেটিং করতে হয়েছে। কিন্তু দেখবেন ওই দুনিয়াতে আল্লাহর সৃষ্টি আমরা জোনাকির পিছনে টিপ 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 করে আলো জ্বলতে দেখি। আর এই দুনিয়াতে একটা লাইট জ্বালাতে গেলে হয় কারেন্টের সাহায্য লাগে, নাই চার্জ দিতে হয়। কিন্তু কোনোদিন দেখেছেন ওই জোনাকি কোনো জায়গায় গিয়ে ওই চার্জ দিয়ে আসছে একবার করে? না। কোন জায়গায় দেখেছেন তারের কানেকশন আছে, কেউ সুইচ মারছে টিপ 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 করে জ্বলে? সবই আল্লাহর খেলা। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা
রাখো দয়াময়,
সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ
আল্লাহ গো। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। ছোট্ট করে একটি নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার ঘটনামূলক গজল, যে মসলন্দপুর চারঘাট কত অনুষ্ঠানে আসি, দেখি সবাই চুপচাপ বসে থাকে, আর এসে চুপচাপ বসে, আর বসে গজল শোনা হয়ে গেলে চলে যায়। ভালো লাগুক আর না লাগুক, খারাপ লাগলেও বসে থাকে, যতক্ষণ থাকার চলে যায়। কিন্তু আপনাদের এখানে আর আমরা তকবির দিলে শুধু বাচ্চারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। কেন জলসার দিন বড়রা বলে আল্লাহু আকবার, কেন অনেকজনা ভাবে এরা তকবীর দেবে আর আমরা আল্লাহু আকবার বলবো, অনেকজনা বলে না। যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তো সবাই, আল্লাহ হয়তো ভাবে যে এই শিল্পীরা তকবীর দিচ্ছে মানে আল্লাহু আকবার বললেও গুনাহ হবে, এটা হয়। যাই হোক, তো আপনাদের এখানে একজনা সামনে বসে বসে, আমাদের ওইদিকে অনুষ্ঠান হলে এরকম সামনে প্রায় অনেকজনা বসে থাকে, কোনো একটা কথা যদি ভালো লাগে সেখানে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে তকবীর দেয়, পুরো মজমা আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলে। কিন্তু আপনাদের এখানে নিচে থেকে বলছে, তবু আপনারা চুপচাপ বসেন, তকবীর দিচ্ছে আমরা বলি। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, আসার পরে অনেক কটা গজল লিখে লিখে দিয়েছে ভাইজান এই ধরনের এই রকম, তাহলে কি হবে, আমাদের সুবিধা হবে। আপনারা যেগুলো বলেছেন এর ভিতর থেকে বুঝতে পারবো যে ঘটনামূলক গজল শুনবেন কি কবিতামূলক গজল শুনবেন। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে কয়েকটি গজল পরপর শোনাবো। আমি ডুয়েট কণ্ঠে সাগর নদী পাহাড় বনে একটা বাংলাদেশের গজল এবং কয়েকটি গজল আর হারা গুম্বাদ জো দেখোগে উর্দু গজল শোনাবো। কিন্তু তার আগে আরো একটি ফরমাইশি গজল, এর আগেরটা আমি আমার তরফ থেকে বললাম, এবার আপনাদের তরফ থেকে একটি গজল বলি। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তোমরা আমাদের এই দুনিয়াতে লালন পালন করেছো, তবেই আমরা এত বড় হয়ে উঠেছি। কিন্তু বলো তোমাদের বাপ মাকে তোমাদেরকে জন্ম দিয়েছে, কে তোমাদের লালন পালন করেছে, কে দুধ পান করিয়েছে? পিতা আদম মা হাওয়া কি উত্তর দেয়, কি বলে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়, কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ মাটির আদমকে, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে হুকুম করে, আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। একমাত্র সেদিন একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো এই দুনিয়াতে। তাহলে এই আজাজিলটা আসলে কে? আমরা যে ইবলিশ শয়তান, যাকে আমরা এখন বলি ইবলিশ শয়তান ধোঁকা দিয়েছে, এই ইবলিশটা ছিল আজাজিল। কিন্তু আজাজিলকে আল্লাহ, আজাজিলটা আসলে কে ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল জিন জাতটাকে ধ্বংস করে দাও। তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমনে হয়? আল্লাহ তাকে লানত দিয়ে দিল, সে আর ফারিস্তাদের সর্দার রইল না, শয়তানদের সর্দার হয়ে গেল। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এই আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের।
মা বাপকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। একবার বলুন নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
যাই হোক,
আল্লাহর পরে নবী, নবীর নামও নিতে হবে। নারায়ে রিসালাত। মাশাআল্লাহ।
গলা বসে গেছে। হ্যাঁ।
ওষুধ দিতে হবে নাকি?